Natore DC বাংলার বাগানের মধ্য থেকে পরিত্যক্ত অবস্থায় দ্বাদশ জাতীয় সংসদের বেশ কিছু ব্যালট পেপার ও ইলেকট্রনিক ডিভাইস উদ্ধার করেছে পুলিশ। শনিবার এ ঘটনা ঘটে। এর আগে শুক্রবার নাটোর সদরের শহরের কান্দিভিটি এলাকায় তালাব পুকুর থেকে ৬টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। এরই ধারাবাহিকতায় এই পুকুরে আর কোনো অস্ত্র আছে কিনা তা যাচাইয়ের জন্য শনিবার সকাল থেকে পানি সেচ দিয়ে পুকুরটি পানি শূন্য করে তোলার কাজ শুরু করা হয়। এ সময় বাগানের ভেতরে ব্যালট পেপার দেখতে পেয়ে জেলা প্রশাসককে অবহিত করে। পরে পুলিশ, সেনাবাহিনী ও জেলা প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থল থেকে এ বিষয়ে নাটোর জেলা প্রশাসনের নেজারত ডেপুটি কালেক্টর ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাশিদুল ইসলাম বলেন, বিষয়টি নিয়ে অনুসন্ধান করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ব্যালট পেপারগুলো সব দ্বাদশ জাতীয় নির্বাচনের ব্যালট, যেটা হচ্ছে গিয়ে 2024 সালের 7ই জানুয়ারি অনুষ্ঠিত হয় এবং সেটার অলরেডি সময়কাল, মানে ব্যালট পেপারে যে স্থায়িত্ব যে 6 মাস রাখতে হয় সেটা শেষ হয়ে গেছে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে এগুলার ব্যালটগুলোর টেন্ডারও হয়ে গেছে এবং সেই বাকি ব্যালটগুলো নিয়েও গেছে। আমার এখানে এই বাংলোটা আপনারা সবাই জানেন যে দেয়াল দিয়ে ঘেরা থাকলেও এদিকে চতুর্দিক দিয়ে ঢুকে পড়া যায়, যে দেয়াল আছে তাতেও চারপাশ দিয়ে ঢুকে পড়া যায়। ব্যালটগুলো এনে আমার এখানে রাখা ছিল, সেটা আমি জানি যে আমার এখানে এনে রাখা ছিল, কিন্তু পরবর্তীতে সেখান থেকে কিছু ব্যালট নষ্ট করা হয়েছে। এটা কে করেছে আমার ঠিক জানা নেই।
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।